গণ অভ্যুত্থান শব্দটা সম্বন্ধে আমরা ইতিমধ্যেই পরিচিত হয়েছি। তার কারণ আমরা জানি 5ই আগস্ট গণ অভ্যুত্থানের ফলেই দেশ ছাড়তে বাধ্য হন Bangladesh এর প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং তারপরেই নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে Bangladesh এ, উপদেষ্টা সরকার, যার নেতৃত্বে মোহাম্মদ ইউনূস। এবং গতকালই অর্থাৎ গত 8ই ডিসেম্বর আমরা দেখলাম Siria য় কিন্তু গণ অভ্যুত্থানের ঘটনা ঘটলো এবং এবারেও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হলেন Siria র একনায়কতন্ত্র যাকে বলা হয় Basar al ashad. যদিও জানা যায় যে তিনি গদিচ্যুত হওয়ার পর বা বিক্ষোভকারীরা তার দুর্গে ঢোকার পরেই তিনি দেশ ছাড়তে বাধ্য হন। একাংশ বলেন যে, কেউ কেউ বলেন যে তিনি আরবে গিয়ে আশ্রয় নিয়েছেন, আবার অনেকাংশের মত যে তার বিমান কিছুক্ষণ পরেই কিন্তু দুর্ঘটনায় ভেঙে পড়ে। কেউ কেউ বলেন যে না, বিক্ষোভকারীরা তার বিমান গুলি করে নামানো হয়েছে। যদিও এই সম্বন্ধে বিক্ষোভকারীদের মত সেটা খুব ছোট্ট বিষয়, অর্থাৎ এটা ইতিহাসের এক কোনায় লেখা থাকবে যে Basar al ashad কীভাবে দেশ ছেড়েছেন। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, গত কয়েক বছরে আমরা যদি দেখি বেশ কয়েকজন রাষ্ট্রনায়ক কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছেন এই গণ অভ্যুত্থানের ফলে। কোন কোন রাষ্ট্রনায়ক দেশ ছাড়তে বাধ্য হন, চলুন একটু আলোচনা করি। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের ফলে দেশ ছেড়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং আমরা জানি 2009 থেকে তিনি ক্ষমতায় ছিলেন। 2024 সালেও কিন্তু সাধারণ নির্বাচনে ব্যাপক জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসেন, কিন্তু তারপরেই কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তীতে সেই আন্দোলন হয়ে ওঠে সরকার বিরোধী এবং Shaikh Hasina বিরোধী, যার ফলে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং তিনি বর্তমানে ভারতে রয়েছেন। এছাড়াও যদি দেখি 2017 সালে লেবাননের যিনি রাষ্ট্রনায়ক ছিলেন হারিবি, তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন। অর্থাৎ লেবাননেও কিন্তু গণবিক্ষোভ শুরু হয়, বিশেষ করে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব এবং সরকারের দুর্নীতি নিয়ে কিন্তু গণবিক্ষোভ শুরু হয় এবং গণবিক্ষোভের ফলে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন হারিবি এবং লেবাননে বিক্ষোভকারীরা সে দেশের সরকার গঠন করেন। এছাড়া আমরা যদি দেখি 2017 সালে আরও একটি দেশ থাইল্যান্ডেও কিন্তু গণ অভ্যুত্থানের ঘটনা ঘটে এবং থাইল্যান্ডে দেশ ছাড়তে বাধ্য হন ইংলাক সিনাবাত্রা থাইল্যান্ডের যিনি রাষ্ট্রনায়ক ছিলেন, তিনিও কিন্তু এই গণবিক্ষোভের ফলে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন এবং তারও কিন্তু তার সরকারের বিরুদ্ধে কিন্তু ব্যাপক দুর্নীতির অভিযোগ ছিল এবং অনেকেই বলেন যে এই থাইল্যান্ডে যে ইংলাক সিনাবাত্রার যে সরকারের পতন এবং তার বিরুদ্ধে যে বিক্ষোভকারীদের বিক্ষোভে কিন্তু বৈদেশিক শক্তির মদত রয়েছে এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছিল। এছাড়া 2019 সালে আমরা জানি বলিভিয়ার রাষ্ট্রনায়ক তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন এবং বলিভিয়ার সেসময় ক্ষমতায় ছিলেন ইভো মোরালেস, তিনি কিন্তু এই গণবিক্ষোভের ফলে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন এবং তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ ছিল দুর্নীতির। পাশাপাশি আমরা দেখলাম যে আফগানিস্তানের গণতান্ত্রিক সরকারকে সরিয়ে কিন্তু এই মুহূর্তে সরকার গঠন করেছে তালিবান এবং 2021 সালে 15ই আগস্ট আফগান গনি কিন্তু আশরাফ গনি আফগানিস্তান ছাড়তে বাধ্য হন এবং সেখানে আফগানিস্তানের সরকার গঠন করে তালিবান এবং এখন পর্যন্ত কিন্তু আফগানিস্তানের তালিবানই দেশ শাসন করছেন। 2022 সালের 13ই জুলাই শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদে ছিলেন গোটাবায়া রাজপাক্ষে, তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন এবং তার সরকারের বিরুদ্ধেও কিন্তু ব্যাপক দুর্নীতির অভিযোগ ছিল এবং যার ফলে বিক্ষোভকারীরা তার যে রাষ্ট্রপতি ভবন সেখানে হামলা চালায় এবং তারপরে কিন্তু তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন। এবং গোটাবায়া রাজপাক্ষের দেশ ছাড়ার পর আমরা জানি নির্বাচন হয়েছে এবং নতুন সরকার গঠন করেছে এবং এই গোটাবায়া রাজপাক্ষের সরকারের বিরুদ্ধে এতটাই দুর্নীতির অভিযোগ ছিল যে সে সময় শ্রীলঙ্কা কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছিল। এরপর আমরা দেখলাম 2023 সালে হুয়ান ওয়াইডা ভেনেজুয়েলার যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন হুয়ান গুয়াইডো, তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন এই গণ বিক্ষোভের ফলে। এবং 5ই আগস্টের কথা আমরা বললাম, 2024 সালে 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন Shaikh Hasina, Bangladesh এর প্রধানমন্ত্রী। এবং 8ই ডিসেম্বর 2024 সালের 8ই ডিসেম্বর বাশার আল আসাদ তিনিও কিন্তু Siria ছাড়তে বাধ্য হন এবং আমরা জানি বিক্ষোভকারীরা ইতিমধ্যে Siria দখল করেছেন। এবং এই বাশার আল আসাদের পিতা কিন্তু 1971 সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু Siria র সরকার গঠন করেছিলেন এবং এতদিন দীর্ঘ 50 বছর বেশি সময় কিন্তু এই পরিবার কিন্তু দেশ চালনা করছে। এবং 2011 সালে যেখানে আরব বসন্ত নামে এক স্লোগান তুলে কিন্তু ইরান, লেবানন সহ বিভিন্ন দেশে বিক্ষোভ শুরু হয় এবং সেসব বিক্ষোভ কিন্তু Siria তেও ছিল। যদিও 2020-তে বিক্ষোভকারীদের দমন করতে সক্ষম হন, কারণ আমরা জানি ইরান এবং রাশিয়ার সমর্থন কিন্তু পেয়েছিলেন এই বাশার আল আসাদ। কিন্তু রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে এবং ইরানের প্রেসিডেন্ট সহ বিদেশমন্ত্রীর আকস্মিক বিমান দুর্ঘটনায় মৃত্যুর ফলে সমর্থন অনেকটাই কমে যায়, যার ফলে নড়বড়ে হয়ে যায়। পরবর্তীতে গতকাল অর্থাৎ 8ই ডিসেম্বর কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন বাশার আল আসাদ।
যদিও একাংশের মত যে তার বিমান দুর্ঘটনার কবলে পড়েছে, কেউ কেউ বলেন বিক্ষোভকারীরা তার বিমান গুলি করে নামিয়েছে, আবার আর একাংশের মত যে তিনি নিরাপদেই আরবে আশ্রয় নিয়েছেন। দেখা যাক কী হয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।